বাংলা সেকেন্ড পেপারের শব্দের শ্রেণী বিভাগের ফার্স্ট কুইজ। কলম, নগদ, বাকি কোন ভাষার শব্দ? এক্সিলেন্ট, আরবি ভাষার শব্দ। কলম, নগদ এবং বাকি হচ্ছে আরবি ভাষা থেকে এসেছে।
ফাঁস হয়ে গেছে।
ছেলেদের জন্য পরবর্তী প্রশ্ন, তারিখ কোন ভাষার শব্দ? তারিখ, তারিখ কোন ভাষার শব্দ?
ইংলিশ। ফার্সি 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 ফার্সি।
একটা উত্তর আসবে।
আরে এক কই
তারিখ কোন ভাষার শব্দ? কোনটা?
ফার্সি।
Sorry, wrong answer. Excellent, তারিখ আরবি ভাষার শব্দ। মেয়েরা বোনাস নিয়ে নিয়েছে। হুম, মেয়েদের কোশ্চেন,
কি কি ফার্সি মার্সি
তুরুপ কোন ভাষার শব্দ? তুরুপ।
তুই বলে বলছিস কইছে তো স্যার, we স্যার
স্যার কই দিছে স্যার শেষ কই দিছে স্যার ইয়ে চিং চিং
সময় শেষ বইলে তারপরে তো একটা বলছে, আর কিছু বলতেছে না। ওকে, ভুল অ্যান্সার।
স্যার আমাদের দিকে আসবে তো।
তুরুপ হুম কোন ভাষার শব্দ?
তুর্কি তুর্কি।
হুম সরি, রং অ্যান্সার। উত্তর হচ্ছে উলন্দাস।
ওরে কি না
কার্ড আছে না, কার্ড, কার্ডের বিভিন্ন নাম আছে। এই যে হরতন, চিসকাপন, রুইতন, টেক্কাত।
কি করে আছে বেড়া
তুরুপ। হুম
না করলা না করলে আমি মনে হয় খুব ফেলে যাব।
চাকু কোন ভাষার শব্দ?
এটা হইলো
না না পর্তুগিজ, পর্তুগিজ না, পর্তুগিজ।
আমার ইয়া পাগল চাও কেন কাকু ওই দিদি কেতে বলে হই ফরাসি স্যার।
চাকু কোন ভাষার শব্দ? একটা বলো, কোনটা? তিনটা শব্দ বলছো, একটা বলো। থ্রি।
সরম ভাই
চাকু।
পর্তুগিজ।
Wrong answer.
আমার
এক্সিলেন্ট, তুর্কি ভাষার শব্দ।
আমি কইতাম না তখন কইলে খালি বুড়ো হয় পাগল চাল আমার দিকে হরি নেই
মেয়েরা বোনাস নিয়েছে এটা না? হুম
একটা দিক
হালুয়া কোন ভাষার শব্দ?
তো
এক্সিলেন্ট, হালুয়া আরবি ভাষার শব্দ।
বলে
নামাজ রোজা কোন ভাষার শব্দ? নামাজ রোজা,
এটা পারতো না এই কম্পিউটার নামাজ রোজা
আরবি। আরবি।
আবার কই আরবি একটা শোনান সালা তুলি আরবি কথা আমি জানি।
তো কি ক ক ক
নামাজ রোজা কোন ভাষার শব্দ?
ফার্সি।
সব বলে ফার্সি ফার্সি।
হ্যাঁ, এক্সিলেন্ট, ফার্সি।
ফার্সি। আরবি আনতাম। আরবি হলো রোজা হজ।
গার্লস টিমের জন্য প্রশ্ন। হুম রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ।
কীভাবে করছে মারো।
Sorry, wrong answer. Restaurant.
কি কইছিলেন স্যার?
রেস্তোরাঁ কোন ভাষার শব্দ?
পর্তুগিজ এরা কইছে ভুল হইছে এটা কইছে।
রেস্তোরাঁ।
হুম,
আরে বলবো
উর্দু ভাষা।
না না উর্দু তুর্কি কই দিতে লইব না।
কুইকলি।
কয় স্যার?
থ্রি। হ্যাঁ, ভুল উত্তর।
তুর্কি
ফরাসি। রেস্তোরাঁ হচ্ছে ফরাসি ভাষার শব্দ।
কি দেখছ বাইর কইলে ও বাইর কইছে ফরাসি আগে হই যায় ওই সাই তোরা নন্ডে
হ্যাঁ, কাদের কোশ্চেন? ছেলেদের। ওকে,
ফরাসি
বালতি কোন ভাষার শব্দ?
বালতি পর্তুগিজ।
এক্সিলেন্ট, বালতি পর্তুগিজ ভাষার শব্দ। হুম, মেয়েদের কোশ্চেন, পাদ্রি কোন ভাষার শব্দ?
পর্তুগিজ।
এক্সিলেন্ট, পর্তুগিজ ভাষার শব্দ হচ্ছে পাদ্রি। হুম, ছেলেদের কোশ্চেন, আমদানি রপ্তানি জানোয়ার কারখানা কোন ভাষার শব্দ?
ফার্সি।
এক্সিলেন্ট, ফার্সি ভাষার শব্দ হচ্ছে আমদানি রপ্তানি কারখানা জানোয়ার।
পা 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 ফার্সি
হুম, মেয়েদের কোশ্চেন,
আব্বা
আমি বলছি ভাই।
হুম, আতেল কোন ভাষার শব্দ? আতেল।
একশো।
হুম, এক্সিলেন্ট, ফরাসি ভাষার শব্দ হচ্ছে আতেল।
ফরাসি।
পরবর্তী প্রশ্ন ছেলেদের জন্য, পানি কোন ভাষার শব্দ? পানি।
হিন্দি হিন্দি।
এক্সিলেন্ট, হিন্দি ভাষার শব্দ হচ্ছে পানি। মেয়েদের কোশ্চেন, চশমা।
ইংরেজি।
Sorry, wrong answer.
ফরাসি।
হ্যাঁ,
ফরাসি।
সরি, উত্তর হচ্ছে ফার্সি। ফরাসি এবং ফার্সির মধ্যে প্যাস করা যাবে না, ঠিক আছে?
এই আমি কথা কইছি, ওরে পাগল ছাগল, আমি কি কথা কইছি?
ফার্সি। চশমা হচ্ছে ফার্সি ভাষার শব্দ।
তোর
এটা কাদের কোশ্চেন? ও, মেয়েদের ছিল। হ্যাঁ, ছেলেদের। হুম, আনারস কোন ভাষার শব্দ?
আমি তুমি করে কবি পর্তুগিজ।
পর্তুগিজ।
এক্সিলেন্ট, আনারস পর্তুগিজ ভাষার শব্দ।
বেলা
ছেলেরা মোটামুটি অনেক কাছে গেছে, মেয়েদের সাথে ডিফারেন্স হচ্ছে
দশের
পনেরো মার্কসের ডিফারেন্স আছে। হুম, মেয়েদের কোশ্চেন, গুদাম কোন ভাষার শব্দ?
পাইছি পাইছি আমি পাইছি।
গুদাম কোন ভাষার শব্দ?
হিন্দি। হিন্দি।
Portuguese. Portuguese.
Excellent, গুদাম পর্তুগিজ ভাষার শব্দ। ছেলেদের জন্য কোশ্চেন, বাকি কোন ভাষার শব্দ? নগদ বাকি।
আরবি।
আর
এক্সিলেন্ট, নগদ বাকি আরবি ভাষার শব্দ। মেয়েদের জন্য কোশ্চেন, আমরা লাস্ট সেশনে চলে আসছি প্রায়। হুম, উকিল কোন ভাষার শব্দ?
উকিল।
আরবি।
আরবি।
এক্সিলেন্ট, আরবি ভাষার শব্দ হচ্ছে উকিল।
আরবি আঙ্গুড়া গানে।
হুম, ছেলেদের জন্য প্রশ্ন, পাউরুটি, পাউরুটি কোন ভাষা?
পাউরুটি।
পর্তুগিজ।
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 পর্তুগিজ আরে।
এক্সিলেন্ট, পর্তুগিজ ভাষার শব্দ হচ্ছে পাউরুটি। আমাদের স্কোরবোর্ড, স্কোরবোর্ড বলতেছে আমাদের ভয়েস টিম, ভয়েস টিম মাঝখান দিয়ে একটু খারাপ করেছে, প্রথমে ভালো করেছিল, আবার লাস্টে ভালো করেছে। তাদের স্কোরবোর্ড হচ্ছে পঁচাত্তর মার্কস, না না সত্তর মার্কস স্কোরবোর্ড, সত্তর।
ওই।
অন the other hand আমাদের গার্লস টিম, গার্লস টিমের হচ্ছে পঁচাশি মার্কস পেয়ে আজকের বিজয়ী হচ্ছে Girls team.
বিজয়ী।
Congratulation.